মনটা খুব খারাপ হয়েছে মোনা। আমি রাস্তার ছেলে, পড়াশোনা তেমন হয় নাই।
বাংলাদেশের জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের এক অনন্য জাদুকর। তার বিভিন্ন সাহিত্যকর্মের মাধ্যমে পাঠকের হৃদয়ে বিচরণ করছেন আজও। ২১ সেপ্টেম্বর ১৯৯৩ কোথাও কেউ ধারাবাহিক নাটকের শেষ পর্ব প্রচারিত হবে বাংলাদেশ টেলিভিশনে। সারা দেশের দর্শক তুমুল আগ্রহ নিয়ে টিভি সেটের সামনে বসেছিল ধারাবাহিকটির মূল চরিত্র বাকের ভাইয়ের পরিণতি দেখার জন্য। মিথ্যা মামলায় তাকে ফাঁসি দেওয়া হবে, এর আগে পত্রপত্রিকায় সংবাদ প্রচারিত হয়েছিল বাকের ভাইয়ের ফাঁসি হবে। বাকের ভাইয়ের ফাঁসির রায়ে বিক্ষোভে ফেটে পড়ে দর্শকরা। রাস্তায় নেমে আসে তারা এবং বিভিন্ন প্রতিবাদমূলক প্লাকার্ড ও ফেস্টুন নিয়ে আন্দোলন করে যাতে বাকের ভাইয়ের ফাঁসি না দেওয়া হয়। এর প্রভাব পড়েছিল দেশের অন্য শহরেও, এমনকি মফস্বলেও। বাংলা নাটকে এমন ঘটনা সত্যিই বিরল। কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ নিজের সিদ্ধান্তে অনড়, বাকের ভাইকে তিনি ফাঁসি দেবেনই। দর্শকের দাবির মুখে নিজের পরিকল্পনা থেকে সরে আসবেন না। শোনা যায় তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ফোন করে ধারাবাহিকটির প্রযোজক বরকতুল্লাহকে বলেছিলেন, হুমায়ূন আহমেদকে বলুন বাকের ভাইকে বাঁচিয়ে রাখা যায় কিনা। হুমায়ূন আহমেদ তবুও রাজি হননি। শেষ পর্বটি প্রচারিত হওয়ার কথা ছিল আগের সপ্তাহতেই। উত্তেজিত দর্শক শুটিং সেটে হামলা চালাতে পারে এই ভয়ে শুটিং পিছিয়ে দেওয়া হয়েছিল। তাই শেষ পর্বটি প্রচারিত হলো নির্ধারিত দিনের পরের সপ্তাহে। সেদিন সন্ধ্যা নামার পরই পুরো ঢাকার শহরে নেমে আসে নীরবতা। বাকের ভাইয়ের চরিত্রে অভিনয় করে অভাবনীয় জনপ্রিয়তা পান আসাদুজ্জামান নূর। নাট্যকার হুমায়ূন আহমেদের বেশিরভাগ নাটকেই তিনি অভিনয় করতেন। এই নাটকে বাকের ভাই চরিত্রে হুমায়ূন আহমেদ তাকেই নির্বাচন করেন। একসময় বাকের ভাই চরিত্রে অভিনয় করা আসাদুজ্জামান নূর আজ সত্যিই বিচারের কাঠগড়ায়। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছাড়েন। এরপর থেকে আওয়ামী লীগ সরকারের ২৭ জন মন্ত্রী, সংসদ সদস্য ও শীর্ষ পর্যায়ের নেতাকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে এবার যুক্ত হলেন বাকের ভাই হিসেবে খ্যাত আসাদুজ্জামান নূর।